শাবানের চোদ্দ তারিখ রাত্রে যদি দাঁড়ায় একটু ইবাদত করতে পারো, প্র্যাকটিস হয়ে যাবে। রমজান মাস আসলে যেন তুমি তিরিশ রমজানে বিশ রাকাত তারাবি প্রতিদিন পড়তে পারো, তুমি যেন এটা যেন না বলতে পারো আমার মাজায় বড় সমস্যা, এই জন্য বিশ রাকাত তারাবি পড়তে পারবো না, যেটা যেন না বলতে পারো। এই জন্যই তো আমার মায়ার নবী বলেছি, শাবান মাসে চোদ্দ তারিখ দিনের বেলা গিয়া রাত্রেবেলা দাঁড়াই একটু ইবাদত করে প্র্যাকটিস করে করে আগত রমজানের জন্য প্র্যাকটিস করে নাও। এবং আমার মায়ার নবী এটাও বলছেন, দিনের বেলা পারলে রোজা রাখো। কেন রোজা রাখবেন? আগত রমজান মাস আসতেছে, তিরিশটা রোজা রাখা লাগবে, যেন তোমার মুখ দিয়ে কথাটা বের না হয়। তিরিশ তারা তিরিশ রোজা রাখতে আমার বড় কষ্ট হবে। এই জন্যে আমার মায়ার নবী বলেছি, শাবান মাসে রোজা রাইখা রাত্রেবেলা ইবাদত করে একটু প্র্যাকটিস করে যদি সামনে আগায় যাও, তোমার জন্য রমজান মাসটাও সহজ হয়ে যাবে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আর একদল বলে শবে বরাত বলতে কিছুই নাই, অথচ আয়াত দ্বারা প্রমাণিত, নবীর হাদিস দ্বারা প্রমাণিত আছে শবে বরাত আছে। আবার বলবে একদল বলবে এরাই তো রমজান মাসটাকে দামি মনে করে না, এরা আপনারা এই জবাব দেন বাবা। আয়াতে আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। রহমাতুল লিল আলামিনের অগণিত হাদিস থেকে একটা হাদিসের অংশ বিশেষ পড়েছি। নবী রজব মাস আসলে আমল বাড়ায়া দিতেন। কোন মাস আসলে? রজব মাস আসলেই নবী আমল বাড়ায়া দিতেন। রজব আর শাবানটা এত গুরুত্বপূর্ণ একটা মাস, এই মাসে আমার মায়ার নবী আমল বাড়ায়া দিয়েছেন। এই মাস দুটো অনেক দামি, এজন্যই তো আমার মায়ার নবী রজব মাস আসা মাত্রই আমার মায়ার নবী একটা দোয়া বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব আর শাবান বরকত আমাদেরকে দিয়ে দেন, রমজান পর্যন্ত হায়াত বাড়ায়া দেন। নবী এই দোয়াটা রজব থেকে পড়া শুরু করেছেন। এই যে শাবান মাস চলতেছে, কিছুদিন পরে কি মাস আসছে? রমজান। কি আসছে? রমাজান আসতেছে। এই শাবান মাসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা রাত্র আছে। কি আছে? গুরুত্বপূর্ণ একটা রাত আছে। আমরা শবে বরাত বলি কিনা? কথা মনোযোগ দিয়ে শুনবেন, শবে বরাত বলি কিনা আমরা? এই যে সামনে আসতেছে আগামী শুক্রবার দিনে যায় রাত্রিবেলা হলো শবে বরাত। এই শবে বরাত বলতে একদল লোক বলবে শবে বরাত বলতে কিছুই নাই, আগে বোঝেন শবে বরাত অর্থ কি। সব এটা হলো ফার্সি একটা শব্দ। কি শব্দ? ফার্সি একটা শব্দ। বরাত শব্দ এটা হলো আরবি একটা শব্দ। সব অর্থ রাত, আর বরাত শব্দের অর্থ হলো কর্তন করা। তাহলে শবে বরাত কেন বলা হয়? এই রাত্রিতে অনেক মানুষের গুনাহগুলো ঝরে যায়, কর্তন হয়ে যায়, দূর হয়ে যায়, এজন্য এটাকে শবে বরাত বলা হয়। এই শবে বরাতকে শবে রহমাও বলা হয়। কেন বলা হয়? লাইলাতুর রহমা বলা হয়। কেন বলা হয়? এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দার উপরে এত পরিমাণ রহমত বর্ষণ করেন, সব বান্দার উপর আল্লাহ রহমত বর্ষণ করে দেয়, এই জন্য এই রাতকে বলা হয় লাইলাতুর রহমা। এই রাতটাকে লাইলাতুল বারাকাও বলা হয়। কেন বলা হয়? এই রাত্রিতে আল্লাহ তাআলা অনেক বান্দার উপর আল্লাহ বরকত নাজিল করেন। এই রাতটাকে লাইলাতুস সাক বলা হয়। লাইলাতুস সাক মানে চেক, মানে আমরা টাকা চেক করি না। এই রাত্রিতে আল্লাহ তাআলা এত পরিমাণ বান্দার গুনাহ মাফ করে দেয়, এক সেকে আল্লাহ অনেক গুনাহ মাফ করে দেয়। এই জন্য এই রাতটাকে লাইলাতুস সাকও বলা হয়। নবীর ভাষা অনুযায়ী এই রাতটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। কি বলা হয়? লাইলাতুন নিসফি মিন শাবান। কিন্তু একদল বলবে শবে বরাত বলতে কিছুই নাই, অথচ আল্লাহর আয়াত দ্বারা শবে বরাত আছে, এটা প্রমাণিত হয়। আল্লাহ কোরআনে বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি বরকত রাত বরকতের রাত্রে আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি। হ্যাঁ, অনেক মুফাসসিরিন কেরামরা এটার উদ্দেশ্য বলেছেন, কিন্তু অন্য এক আয়াত আছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এটাও আছে যে কদরের রাত্রে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। এই লাইলাতুল বারাতটাকে আল্লাহর নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরেদ, মানে তবে তাবিঈ, উনি লিখেছেন, উনি বলছেন যে লাইলাতুল বারাতের রাত্র এটাকে উনি উদ্দেশ্য নিয়েছেন। এরপরে অধিকাংশ উলামায়ে কেরাম উভয়টাকে রায় দিয়া বলেছে দোনোটাই সহি। এজন্য লাইলাতুল বারাত, শবে বরাত যেটা, এটা নবীর হাদিস দ্বারাও প্রমাণিত, আল্লাহর আয়াত দ্বারাও প্রমাণিত। যারা বলে লাইলাতুল বারাত বলতে কিছু নাই, এরা ভণ্ড, ঠিক কিনা? আহলে হাদিস নাম দিয়েছে, নাম কত চমৎকার, কিন্তু এরা বলে শবে বরাত বলতে কিছু নাই। রজব মাসটা একটা দামি মাস, শাবান মাসটা একটা দামি মাস। এই শাবান মাস কেন আমার মায়ার নবী দাম বলেছেন?
এত পরিমাণ দাম, এত পরিমাণ দাম। এই মাসের মধ্যে একটা রাত্রবেলা আছে, যেই রাত্রটাকে আমরা বলি শবে বরাত। আমার মায়ার নবী বলেছে লাইলাতুন নিসফু মিন শাবান। লাইলাতুন নিসফি মিন শাবান কোনটাকে বলা হয়? চোদ্দ তারিখ আরবি মাস অনুযায়ী চোদ্দ তারিখ দিনের বেলা গিয়া রাত্রেবেলা যেই রাতটা আসবে ওই রাতটার নাম হলো, আমার নবীর বাসার নাম হলো, সেটার নাম হলো লাইলাতুন নিসফি মিন শাবান। আমার মায়ার নবী বলেছে আগত রমজান, রমজান মাসের জন্য প্রস্তুতি নিয়ে নাও, কারণ রমজান মাস অত একটা দামি মাস। আমার মায়ার নবী যেহেতু বলেছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত্রিতে ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, রাত্রেবেলা একটু দাঁড়াইয়া দাঁড়াইয়া ইবাদত করার জন্য আমার আল্লাহর নবী বলেছে, এবং দিনের বেলা পারলে রোজা রাখার জন্য আমার মায়ার নবী বলেছেন। কেন বলেছেন? ভালো করিয়া শোনো, ভালো করিয়া মনোযোগ দিয়া শুনবেন। আমার মায়ার নবী কারণে বলেছে এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত্রিতে দাঁড়াইয়া একটু ইবাদত করো, কিন্তু শবে বরাতের রাত্রে কোনো নির্দিষ্ট কোনো নামাজ নাই, নির্দিষ্ট কোনো ইবাদত নাই, তবে দাঁড়াইয়া দাঁড়াইয়া যদি ইবাদত করতে পারো, কারণ সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে তিরিশ তারাবিতে দাঁড়ায়া দাঁড়ায়া খতমে তারাবি পড়া লাগবে, তারাবির নামাজ পড়া লাগবে, প্রতিদিন সুন্নতে মুআক্কাদা বিশ রাকাত তারাবি পড়া লাগবে। এখন থেকে যদি তুমি শাবান মাসে প্রস্তুতি নিয়ে নাও, শাবানের চোদ্দ তারিখ রাত্রে যদি দাঁড়ায় একটু ইবাদত করতে পারো, প্র্যাকটিস হয়ে যাবে। রমজান মাস আসলে যেন তুমি তিরিশ রমজানে বিশ রাকাত তারাবি প্রতিদিন পড়তে পারো, তুমি যেন এটা যেন না বলতে পারো আমার মাজায় বড় সমস্যা, এই জন্য বিশ রাকাত তারাবি পড়তে পারবো না, যেটা যেন না বলতে পারো। এই জন্যই তো আমার মায়ার নবী বলেছে শাবান মাসে চোদ্দ তারিখ দিনের বেলা গিয়া রাত্রে বেলা দাঁড়াইয়া একটু ইবাদত করে প্র্যাকটিস করে করে আগত রমজানের জন্য প্র্যাকটিস করে নাও। এবং আমার মায়ার নবী এটাও বলছেন, দিনের বেলা পারলে রোজা রাখো। কেন রোজা রাখবেন? আগত রমজান মাস আসতেছে, তিরিশটা রোজা রাখা লাগবে, যেন তোমার মুখ দিয়ে কথাটা বের না হয়, তিরিশ তারা তিরিশ রোজা রাখতে আমার বড় কষ্ট হবে। এই জন্যে আমার মায়ার নবী বলেছে শাবান মাসে রোজা রাইখা রাত্রেবেলা ইবাদত করে একটু প্র্যাকটিস করে যদি সামনে আগায় যাও, তোমার জন্য রমজান মাসটাও সহজ হয়ে যাবে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ।
আর একদল বলে শবে বরাত বলতে কিছুই নাই, অথচ আয়াত দ্বারা প্রমাণিত, নবীর হাদিস দ্বারা প্রমাণিত আছে শবে বরাত আছে। আবার বলবে একদল বলবে এরাই তো রমজান মাসটাকে দামি মনে করে না। এরা আপনারাই জবাব দেন বাবা, তারাবির নামাজ কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? সুন্নতে মুআক্কাদা বিশ রাকাত তারাবি। একদল লোক বলবে আট রাকাত তারাবি, আট রাকাত পড়ার জন্য মসজিদে ঢুকবে, আট রাকাত পড়ার পরে মসজিদ থেকে বের হয়ে যায়। এই ভালো করে শোনো ভাই, তুমি আট রাকাত তারাবি পড়ো, তবে শুই না নাও একটা পরামর্শ হলো, বিশ রাকাত তারাবি যেহেতু তুমি পড়তে চাও না, তুমি আট রাকাত পড়তে চাও পড়ো, তবে শুই না নাও রমজান মাসে নফল ইবাদতের বড় দাম, বাকি বারো রাকাত নফলের নিয়তে পড়বা। যদি রমজান মাসে নফল ইবাদত না করো অন্য কোন মাসে করবা? কারণ রমজানে নফলের ইবাদতের বড় দাম। তুমি আট রাকাত তারাবি পড়ো, বাকি বারো রাকাত নফলের নিয়তে পড়বেন। কারণ রমজান মাসে নফল ইবাদত করলে আল্লাহ সেটা ফরজে রূপান্তরিত করে দেয়। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। অতএব তারাবির নামাজ যারা আট রাকাত পড়তে চান আমি বলবো আপনারা পড়েন, তবে বাকি বারো রাকাত নফলের নিয়তে পড়বেন। আমার আল্লাহ রমজানে নফলের নিয়তে পড়লে আল্লাহ ফরজ দিয়ে দিবেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আর যদি আমল চুরি করার কোনো মনে কোনো ভাব থাকে, আমি পড়বো না আট রাকাত তারাবি পড়বো মন গড়া মতো, তাহলে তুমি রমজান মাসে যদি ইবাদত না করো অন্য কোন মাসে ইবাদত করবা? রমজান মাসটার বড় দাম। এই মাসে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। রমজানের বাইরে একটা কোরআন শরীফ পড়লে, এক খতম পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, রমজানের ভিতরে পড়লে আল্লাহ সত্তর গুণ দিয়ে দিবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এখন যে আমরা কোরআন শরীফ পড়ি, প্রতি হরফে আল্লাহ দশ নাকি আমলনামায় দিয়া দেয়। রমজানে যদি এক হরফ তেলাওয়াত করো, আমার আল্লাহ তাআলা তোমার আমলনামায় প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ সত্তর করে নিকে আপনার আমলনামায় দিয়ে দিবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। লাইলাতুল বারাত আসেনি? এই রাতটার বড় দাম, বড় দাম। এই রাত্রিতে আল্লাহ তাআলা মানুষের গুনাহ মাফ করে দিবে। নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আগত রমজানের জন্য প্রস্তুতি নিয়ে যদি সামনে আগায় যাও, আল্লাহ তাআলা তোমারে বরকত দিয়ে দিবেন। এবং এই জন্যই তো আমার মায়ার নবী রমজান পর্যন্ত হায়াত যাওয়ার জন্য আমার মায়ার নবী দোয়া করেছেন। কারণ গত রমজানের আগে এই রমজানের আগ পর্যন্ত কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তুমি আমি যদি রমজান পাই কি পাই না কার কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমার মায়ার নবী এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন। লাইলাতুল বারাত আসেনি? আসেনি? জোরে বলেন আসেনি?
লাইলাতুল বারাতের দিনটা, যে শুক্রবারে লাইলাতুল বারাতের কথা বললাম, সামনে আবার আসতেছি চোদ্দই ফেব্রুয়ারি। চোদ্দই ফেব্রুয়ারির দিনটা হবে মুসলমানেরা একটা কালচার ভিতরে ঢুকাইছে, ইহুদি নাসরা খ্রিস্টানদের একটা কালচার ভিতরে ঢুকাইয়া দিয়েছে। চোদ্দই ফেব্রুয়ারি এটারে ভালোবাসার দিবস হিসাবে তারা পালন করে, অথচ এটা হলো ইহুদি নাসরা খ্রিস্টানদের একটা কালচার। এদের ভিতরে ঢুকাইছে। চোদ্দই ফেব্রুয়ারি আসলে এরা ভালোবাসা মত বিনিময় করবে। আপনারাই শোনেন, ভালো করিয়া শুনবেন, ভালোবাসার জন্য কোনো দিন তারিখ নির্ধারণ করা লাগে নাকি? আপনার আব্বারে আপনি ভালোবাসবেন, কোনো দিন তারিখ নির্ধারণ করা নাই। আপনার মারে আপনি ভালোবাসেন, কোনো দিন তারিখ নির্ধারণ নাই। আপনি আপনার স্ত্রীর মহাব্বত করেন, কোনো দিন তারিখ নির্ধারণ নাই। আপনি আপনার সন্তান সন্তানীকে ভালোবাসেন, কোনো দিন তারিখ নাই। আপনি আপনার বন্ধু বান্ধবকে মহাব্বত করেন, কোনো দিন তারিখ নাই। কিন্তু যারা দিন তারিখ নির্ধারণ করে দিবস নামে পালন করে করে মানুষের মধ্যে ছড়া দেয়, বিশ্ব ভালোবাসা বলে বলে যারা ছড়ায় দেয়, অথচ এটা বিশ্ব ভালোবাসা দিবস হতে পারে না, এটা হলো বিশ্ব বেহায়াপনা দিবস, ঠিক কিনা জোরে বলেন। এই দিনে কত মার সন্তানেরা, কত বোনেরা দর্শিতা হয়ে যায়, তাদের সম্মানের উপরে আঘাত চলে আসে। এই মা ভালো করিয়া শোনো, তোমরা হলো পর্দার থাকার নারী, তোমাদের উপরে আল্লাহ পর্দা ফরজ করে দিয়েছে। কারণ দামি জিনিসের বড় দাম, স্বর্ণের বড় দাম, এই জন্য স্বর্ণ দোকানের মধ্যে ভালো একটা বড় বক্সের মধ্যে রাখা হয়। নারীর আল্লাহ এত পরিমাণ সম্মান দিয়েছেন, তোমরা যদি তোমাদের সম্মান না বুঝো, রাস্তায় রাস্তায় ঘোরো, চোদ্দই ফেব্রুয়ারিটাকে ভালোবাসা পালন করার জন্য রাস্তায় রাস্তায় ঘোরো, তাহলে তোমরা দর্শিত না হলে আর কারা হবে? কারণ তোমরা যে আজকে বেহায়াপনা দিবসটা পালন করো, অথচ ওই দিনটার রাত্রেবেলা হলো লাইলাতুল বারাত। যদি বরাতের রাত্রে আল্লাহর কাছে ইবাদত করে কান্না করতে পারো, কারণ লাইলাতুল বারাতের বড় দাম, বড় দাম, ওই রাত্রে কান্না করবে আল্লাহ মাফ করে দিবেন। আর যারা চোদ্দ তারিখ দিনের বেলা বেহায়াপনা করবে, এদের জীবনটাও বড় ধ্বংস হয়ে যাবে। এই নারী, ও এলাকার, ভালো করিয়া শুনো, নয়নতলা এলাকার ভাই, ভালো করিয়া শুনো, পর্দা লালের মা বোনেরা, পর্দা তো করতে চাও না। যদি কোনো মেয়ে যদি বাড়ি থেকে বের হয় পরপুরুষরে দেখানোর জন্য, তার শরীরের মধ্যে চেহারার মধ্যে কোনো জিনিস মেখে মেখে রাস্তায় বের হয়ে যায়, পরপুরুষরে আকৃষ্ট করার জন্য রাস্তায় বের হয়ে যায়, পর্দা করে না। আমার মায়ার নবীর ভাষা অনুযায়ী এরা হলো দাইয়ুস, এরা হলো দাইয়ুস।
এর মা ও দাইয়ুস, এর বাবা ও দাইয়ুস, আর দাইয়ুসের ঠিকানা হবে ওয়া মাওয়াহুম জাহান্নাম। আমার মায়ার নবী বলেছে দাইয়ুসের ঠিকানা হবে জাহান্নাম। যারা পর্দা করে চলেন না, আপনাদের উপরে পর্দা করা ফরজ হয়ে গেছে। আর যে গার্ডিয়ানেরা মেয়েদেরকে বাড়ি থেকে বের করে দেয়, স্কুলে যাওয়ার সময়, মাদ্রাসায় যাওয়ার সময় যদি মুখটা খুলে খুলে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, পরপুরুষে আকর্ষণ করার জন্য যদি মেয়ে কোনো জিনিস মেয়েকে রাস্তা দিয়ে বের হয়ে যায়, আমার মায়ার নবী বলেছে এ হলো দাইয়ুস, আর দাইয়ুসের ঠিকানা হলো জাহান্নাম। এজন্য চোদ্দই ফেব্রুয়ারির কি ভালোবাসা দিবস বলা যাবে না, এটা ইসলামেও নাই, শরীয়তে নাই। যারা এটাকে বের করেছে ইহুদি নাসরা খ্রিস্টানদের একটা কালচার মুসলমানদের মধ্যে ঢুকে গেছে। এই জন্য সব সময় স্মরণ রাখা লাগবে, সামনে শুক্রবারে যে চোদ্দই ফেব্রুয়ারি আসবে, প্রত্যেকটা গার্ডিয়ানের দায়িত্ব, প্রত্যেকটা বাবার দায়িত্ব, আমার মেয়ে কোথায় থাকছে, কোথায় গিয়েছে, আপনি যদি খবর না নেন কে কার খবর নিবে? কারণ আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে, আমি আল্লাহ একটা মেয়ে দিয়েছি, কোনো খোঁজ খবর কেন রাখতে পারো নাই? যদি মেয়েকে ঘরের মধ্যে রাখতে পারো তাহলে সম্মানিত জানি জিনিসটাও আল্লাহর কাছেও বড় দামি হয়ে যাবে, মানুষের কাছেও বড় দামি হয়ে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য পর্দা করা লাগবে। মা বোনেরা ভালো করিয়া শুনো, পর্দা যদি না করো, আল্লামা তারিক জামিল সাহেব একটা কিতাবের মধ্যে দেখলাম একটা ঘটনা লেগেছে। এক আল্লাহর বান্দি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কবর দেওয়া শেষ। হঠাৎ করে এক আল্লাহর বান্দা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, হঠাৎ করিয়া কবর থেকে একটা আওয়াজ, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমি মরি নাই। এক আল্লাহর বান্দা শোনার পরে এবার বাড়ি গিয়া খোঁজ খবর নিল এটা কার কবর। শোনার পরে এবার মসজিদের ইমাম সাহেবের কাছে গেলেন। ইমাম সাহেবের কাছে যাওয়ার পরে হুজুরকে বলছে, হুজুর গো, এমন এমন কবর থেকে একটা আওয়াজ আসে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমি মরি নাই। ইমাম সাহেব এবার ওই কবরের সামনে গেলেন। ইমাম সাহেব কবরের সামনে গিয়া দেখে শুনে একটা আওয়াজ, আমি মরি নাই, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ইমাম সাহেব বলে, এলাকার কোন যুবক ভাই আসো সাহসী, এই কবরটাকে খনন করে মেয়েকে বের করা পারবে, বের করা লাগবে। দুইজন যুবক দাঁড়ায় বলে, আমি পারবো হুজুর। এবার দুইজন লোক কবরস্থানে ঢুকে কবর খনন করা শুরু করে দিয়েছে। কবর খনন করতে করতে যখন সামনের দিকে চলে গেল, হঠাৎ করে ভিতর থেকে একটা আওয়াজ দেয়া বলে, এ আর সামনে আগাবি না, আমার একটা ভালো কাপড় দাও, আমার পরনে কাপড় নাই, একটা কাপড় দিয়া দাও। ওই নারী একটা, তারা একটা লোকেরা মিললে একটা কাপড় দিয়া দিল। এবার কাপড়টা পইরা ওই মেয়েটা এবার কবর থেকে উঠে এমন জোরে একটা দৌড় দিয়ে তার বাড়ির দিকে চলে গেল। বাড়ি গিয়ে এবার ভিতরে ঢুইকা দরওয়াজা আটকায় বলছি, লোকেরাও পিছনে পিছনে দৌড়ে গেছে, বলছে দরওয়াজা খোলো, খুলতে চায় না। ভিতর থেকে আওয়াজ দিয়া বলে, যদি দরওয়াজা খুলি তোমরা বড় ভয় পেয়ে যাইবে, এই জন্য দরওয়াজা খুলতে চায় না। অনেকবার বলার পরে এবার দরওয়াজা খুলছি, খোলার পরে দেখি ওই নারীর চেহারার দিকে তাকায় দেখে তার চেহারায় কোনো গোস্ত নয়। নারী বলতেছে, আজকে আমার এই হালতে অবস্থা কেন জানো রে? আমি যখন দুনিয়ায় ছিলাম আমি পরপুরুষকে আকর্ষণ করার জন্য মুখের মধ্যে কত কিছু ব্যবহার করে রাস্তায় বের হয়ে মানুষকে দেখাইতাম, এই জন্য আজকে আমার মুখের মধ্যে আজকে গোশত নাই। এরপরে লোকেরা তাকায় দেখি তার ঠোঁটের মধ্যে গোশত নাই, কি ব্যাপার? কয়, আমি পরপুরুষকে আকর্ষণ করার জন্য রাস্তা দিয়ে বের হতাম আর ঠোঁটের মধ্যে লিপস্টিক ব্যবহার করতাম, এই জন্য আজকে আমার ঠোঁটের মধ্যে গোস্ত নাই। এরপরে তার হাতের নখের দিকে তাকায় দেখে পায়ের নখের দিকে নখ নাই, কি ব্যাপার তোমার এই হালত কেন? বলে, আমি দুনিয়াতে থাকতে নখ পালিশ ব্যবহার করতাম পরপুরুষকে আকর্ষণ করার জন্য আমি রাস্তা দিয়ে হাঁটতাম, এই কারণে আজকে আমার নখের মধ্যে নখ নাই, গোশত নাই। এই ভালো করিয়া শোনো নারী, তোমাদের আল্লাহ এত সম্মান দিয়েছেন, কিন্তু আজকে তোমরা সম্মান রাখতে পারো না। রাস্তায় রাস্তায় গরু চেহারাটা মানুষের সামনে প্রকাশ করে দাও, এই জন্য তোমার চেহারায় মায়া নাই, এই জন্য তোমার চেহারার সৌন্দর্য বাড়ে না। যদি সৌন্দর্য বাড়াইতে চাও, আমার মায়ার নবী বলেছে পাঁচ বেলার নামাজ যদি জামায়াতের সাথে আদায় করো, ফেস ওয়াশ ব্যবহার করা লাগবে না। নামাজ পড়ার সময় যখন তুমি ওযু বানাইবা, এই একটা আর দামি কোনো ফেস ওয়াশ হতে পারে না। আজকে নারীরা পর্দায় না থাকার কারণে চোদ্দই ফেব্রুয়ারি আসলে মারাও খবর নেয় না, বাবারাও খবর নেয় না, আর সন্তানেরা চোদ্দই ফেব্রুয়ারি পালন কইরা কত মারা কত মেয়েরা ধর্ষিত হয়ে যায়, এত কত ঘটনা পাওয়া যায়। পরে তাদের এই সামান্য ভালোবাসার জন্য তাদের সন্তান ডাস্টবিনে পাওয়া যায়। কি ব্যাপার? আজকে যদি এই হালত হয়, তোমাদের যদি এই হালত হয়, তোমার মেয়ের অবস্থা যদি এই হালত হয়, কেমন অবস্থা হয়ে যায়। এই জন্য চোদ্দই ফেব্রুয়ারি আসলেও খোঁজ খবর রাখা লাগবে, লাগবে কিনা?